চলতি বছরের শেষ কয়েক মাসের মধ্যে অন্তত ৫ জন পাকিস্তানি টিকটক তারকার ব্যক্তিগত ভিডিও ফাঁসের ঘটনা ঘটেছে। এসব ঘটনায় উদ্বেগের তৈরি হয়েছে দেশটিতে। সোশ্যাল মিডিয়ায় ইনফ্লুয়েন্সার সহ অন্যান্য তারকারাও উদ্বিগ্ন। কেউ কেউ আবার এসব ঘটনার পর অনলাইন প্ল্যাটফর্ম থেকে সরিয়ে নিয়েছে নিজেকে। গত মার্চে পাকিস্তানের বিখ্যাত সোশ্যাল মিডিয়ার ইনফ্লুয়েন্সার ও tiktok তারকা হারিম শাহর বাথরুম দৃশ্যের একটি ছোট্ট ভিডিও ফাঁস হয়। পরবর্তীতে টিকটকার মিনাহিল মালিক এবং ইনফ্লুয়েন্সার ও tiktok তারকা ইমশা রেহমানের ব্যক্তিগত ভিডিও ফাঁস হয়। এছাড়াও মাথিরা খান ও কানোয়াল আফতাবের ভিডিও ছড়িয়ে পড়ে বিভিন্ন মাধ্যমে। এবার সোশ্যাল মিডিয়ায় ব্যক্তিগত ভিডিও ছড়িয়ে পড়ল আরেক tiktok তারকা মরিয়ম ফয়সালের। পাকিস্তানি সংবাদ মাধ্যম ডেলি পাকিস্তানের খবর অনুযায়ী মরিয়মের কথিত ছবি ও ভিডিও এক্স ও হোয়াটসঅ্যাপ গ্রুপে কে বা কারা যেন ছড়িয়ে দিয়েছে। দেশটিতে ক্রমশ তারকাদের ব্যক্তিগত ভিডিও ফাঁসের ঘটনায় উদ্বেগ জানিয়েছে বিশেষজ্ঞরা। নিজেদের একান্ত বিষয়গুলো এভাবে ফাঁস হওয়ায় সামাজিকভাবে হেনস্থার মুখে পড়েছেন tiktok তারকারা, এমনকি মানসিকভাবে ভেঙেও পড়েছেন অনেকে। এ অবস্থায় আইনি ব্যবস্থা নেওয়ার পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা। এসব ব্যক্তিগত ভিডিও ফাঁসের ঘটনায় দোষীদের সম্পর্কে এখনও কিছু জানা যায়নি, এমনকি এ ব্যাপারে এখনও কোনো কথা বলেননি tiktokar mariyam. প্রসঙ্গত, এর আগে ভিডিও ফাঁসের ঘটনায় নেটিজেনদের তোপের মুখে অনলাইন প্ল্যাটফর্ম থেকে নিজেকে সরিয়ে নিয়েছিলেন ইনফ্লুয়েন্সার ও tiktok তারকা ইমশা রেহমান। ইনস্টাগ্রাম ও tiktok সহ অন্যান্য অ্যাকাউন্টগুলো ডিঅ্যাক্টিভেট করেছিলেন তিনি।